যদি আপনি অনলাইনে Aadhaar card, voter card, PAN card বা আয়ুষ্মান ভারতের কাজ করতে চান এবং যদি আপনার কাছে কোনো রকম আইডি না থাকে, অর্থাৎ আধার সেন্টার বা সিএসসি যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে খুব সহজে একটি পোর্টালের মাধ্যমে Aadhaar card download, voter card download, PAN card ডাউনলোডের কাজ করে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তো বলে রাখা ভালো, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি যাদের আধার কার্ডের সাথে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক নেই, সেই আধার কার্ডও কিন্তু ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে আরও একটা কথা বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র প্রমোশন ভিডিও। এই ওয়েবসাইটের সঙ্গে Basak Tutorial অর্থাৎ আমাদের চ্যানেলের কোনো রকম সম্পর্ক নেই, তাই নিজ দায়িত্বে কাজটি করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি myprintfind.in ওয়েবসাইটে চলে আসবেন। তো এখান থেকে কিন্তু চাইলে আপনারা বিনা আধার লিঙ্ক মোবাইল নাম্বার যেগুলো আছে সেই আধার কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ যে আধার কার্ডে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক নেই বা যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটা ভুল, তার জন্য আপনি অনলাইন থেকে আধার কার্ড ডাউনলোড করতে পারছেন না, আপনি কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে বিনা আধার মোবাইল নাম্বার লিঙ্কেও কিন্তু আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আমরা প্রথমেই দেখাবো আপনাদের যে আধার কার্ড কীভাবে ডাউনলোড করবেন, তার প্রসেসটা কী আছে। তো এখান থেকে আমরা প্রথমে পপ আপ মেসেজটা কেটে দেবো। কেটে দেওয়ার পর এখানে দেখুন চলে এসেছে আধার পিভিসি। তো এখানে আপনারা দুটো অপশন পাবেন, একটা হলো print list new, manual print, search PVC 2 এবং সার্চ পিভিসি, ঠিক আছে। তো এখান থেকে আমরা কী করবো, প্রথমে ম্যানুয়াল প্রিন্টে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আপনাদের এখানে আপনার যাবতীয় তথ্য, অর্থাৎ যার আধার কার্ড আপনি ডাউনলোড করবেন তার যাবতীয় তথ্য কিন্তু এখানে দিয়ে, এখানে প্রথমে Aadhaar card number, Aadhaar card name অর্থাৎ কোন নামে আধার কার্ড, তারপরে ফাদার্স নেম, তারপরে হাউস নাম্বার, গলি বা লোকালিটি দিলেও চলবে না দিলেও চলবে, post office, state, city, pin code, date of birth, date of birth local, gender select করতে হবে মেল না ফিমেল, জেন্ডার লোকাল, অ্যাড্রেস আপনার বাড়ির ফুল অ্যাড্রেস দেবেন, দেওয়ার পর সিলেক্ট ইমেজ, তো এখানে আপনার ছবিটা আপলোড করে দেবেন। আপলোড করার পর সিলেক্ট লোকাল ল্যাঙ্গুয়েজ, তো চাইলে আপনি এখান থেকে হিন্দি, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, তামিল, কান্নাডা, বেঙ্গলি, তেলেগু যে কোনো ভাষায় কিন্তু আধার কার্ড ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখুন name, local language, automatic কিন্তু এখান থেকে যখনই আপনি ল্যাঙ্গুয়েজ ভাষা সিলেক্ট করবেন তখনই কিন্তু আপনার এখানে সেই ভাষাটি চলে আসবে। তো যাবতীয় ডিটেলস দেওয়ার পর আপনার সাবমিটে ক্লিক করলেই কিন্তু এখান থেকে আপনার আধার কার্ডটি পেয়ে যাবেন, অর্থাৎ ডাউনলোড করতে পারবেন। এবং যাদের আধার কার্ডের সাথে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কি করবেন, এখান থেকে আধার পিভিসি যে অপশনটা সেখানে যাবেন, যাওয়ার পর 2 নম্বর যে অপশনটা আছে, 2 নম্বর যে অপশনটা সার্চ পিভিসি 2, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনারা কি করবেন, এখানে যার আধার কার্ড আপনি ডাউনলোড করবেন তার আধার কার্ড নাম্বারটা প্রথমে আপনারা বসাবেন এখানে। তো আমরা এখানে আধার কার্ড নাম্বার বসিয়ে দিচ্ছি। আধার কার্ড নাম্বার বসানোর পর আমরা ক্যাপচা ফিঙ্গারে ক্লিক করবো। তো ক্যাপচা ফিঙ্গারে ক্লিক করলে কিন্তু আপনাকে একটি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিতে হবে, অর্থাৎ মন্ত্রা বা মরফো যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আছে সেই ডিভাইস কিন্তু আপনার কম্পিউটারের সাথে বা চাইলে আপনি ফোনের সাথেও কানেক্ট করে কিন্তু যার আধার কার্ড ডাউনলোড করবেন তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার যাবতীয় ডিটেলস কিন্তু নিতে পারবেন এবং আধার কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমরা এখানে ক্যাপচা ফিঙ্গারে ক্লিক করে দিয়েছি। এবার কিন্তু আমাদের মরফো ডিভাইস বা মন্ত্রা ডিভাইস যেটা আছে সেই ডিভাইসটা আমাদের কম্পিউটারে বা আমাদের ফোনে কানেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পপ আপ মেসেজ চলে এসেছে, ফিঙ্গার ক্যাপচার সাকসেসফুল। তো এখানে আমরা ওকে করে দেবো। ওকে করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু যার আধার কার্ড আপনি Download করবেন তার টোটাল ডিটেলস কিন্তু চলে আসবে। অর্থাৎ এখানে দেখুন এনরোলমেন্ট নাম্বার, চাইলে আপনারা এনরোলমেন্ট আইডি দিয়েও কিন্তু আধার কার্ড Download করতে পারেন। Download ডেট চলে আসবে, ইস্যু ডেট চলে আসবে, আধার কার্ড নাম্বার এখানে অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। এখানে নেম দিতে হবে, আপনি কোন নামে আধার কার্ড চাইছেন বা কার নামে আধার কার্ডটি হবে। Name or local language automatically কিন্তু ল্যাঙ্গুয়েজ সিলেক্ট হয়ে যাবে, বাংলা বা হিন্দি বা ইংলিশ। তারপর date of birth local, gender select করতে হবে, জেন্ডার লোকাল সিলেক্ট করতে হবে। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন বাংলা না ইংলিশ না হিন্দি, সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দেবেন। এখানে দেওয়ার পর এখানে অ্যাড্রেস লোকাল ল্যাঙ্গুয়েজ, তো এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ লোডিং হয়ে আপনার যে আধার কার্ডটি আছে সেই আধার কার্ডটি কিন্তু Download হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের আধার কার্ডটি Download হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এভাবেই কিন্তু আপনারা অনলাইনে বিনা ওটিপিতে অনলাইন থেকেই আধার কার্ড Download করতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটি মন্ত্রা ডিভাইস বা মরফো ডিভাইস নিতে হবে। তো এখানে কিন্তু আধার কার্ডের যাবতীয় ডিটেলস পেয়ে যাবেন, যেমন আপনারা UIDAI এর অফিসিয়াল পোর্টাল থেকে পান, ঠিক এভাবে কিন্তু আপনারা এই পোর্টালের মাধ্যমেই আধার কার্ড খুব সহজে Download করতে পারেন। এবং এখান থেকে কিন্তু চাইলে আপনারা এখানে দেখুন আয়ুষ্মান কার্ড আছে, আপনারা আয়ুষ্মান কার্ডের গোল্ডেন কার্ড 30 টাকার বিনিময়ে কিন্তু Download করতে পারবেন। ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন, বা votercard download, প্যান কার্ডের PVC card download, ঠিক আছে, driving licence, report, password change, log out, master, bank, নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করতে চাইলে এখান থেকে করতে পারবেন। তো এবার আপনারা যখন প্রথম এই ওয়েবসাইটে আসবেন তখন কী করবেন, এখানে আমরা লগ আউট করে দিচ্ছি যেহেতু আমাদের কাছে আইডি আছে। তো প্রথম আপনারা কী করবেন, এখান থেকে আপনাকে প্রথমে রেজিস্টার করতে হবে, ঠিক আছে। তো রেজিস্টার করার জন্য আপনি কী করবেন, এখানে দেখুন লগ ইন অ্যান্ড রেজিস্টার দুটো অপশন আছে, সেখানে আমরা রেজিস্টারে ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু একটি রেজিস্টারের পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাই প্রিন্ট ফাইন্ড সার্ভিস। তো এখানে ইউজার টাইপ, তো এখানে ইউজার টাইপ আপনার রিটেলার বা ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার বা চ্যানেল পার্টনার হতে পারেন। তো এখান থেকে চাইলে আপনার রিটেলার হতে পারেন। দেওয়ার পর ফুল নেম, তো ফুল নেম দেবেন। দেওয়ার পর এখানে mobile number, email ID, password এবং রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার প্রিন্ট ফাইন্ড পোর্টালে আপনি রেজিস্টার হয়ে যাবেন, ঠিক আছে। তো যেহেতু আমরা আগে থেকে রেজিস্টার করে রেখেছি, সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে কিন্তু আমাদের যে আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা আমরা দিয়ে দেবো। তো প্রথমে আমরা আইডি দেবো এখানে, দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কী করবো, এখানে লগ ইনে ক্লিক করবো। তো লগ ইনে ক্লিক করলে কিন্তু এখানে চলে এসেছে দেখুন log in successful, please wait. তো অটোমেটিকলি কিন্তু লোডিং হয়ে আমাদের মেন পেজটা চলে আসবে, অর্থাৎ ড্যাশবোর্ড চলে আসবে। তো এখান থেকে কিন্তু যাবতীয় কাজ, অর্থাৎ votercard, aadhar card, ব্যাংকের নতুন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন, বা চাইলে আপনারা আয়ুষ্মান কার্ড, ড্রাইভিং লাইসেন্স সব কিছুই পেতে পারেন। তো এবার যদি আপনারা এখান থেকে রিচার্জ করতে চান, তো এখানে দেখুন pay to admin recharge now, ঠিক আছে। তো রিচার্জ নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা চাইলে retailer, distributor, super distributor, master admin. তো রিটেলার নিতে গেলে 299 টাকা দিতে হবে। এখানে রিচার্জে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে একটি পেটিএমের একটি স্ক্যানার চলে আসবে, সেই স্ক্যানার দিয়ে কিন্তু আপনাকে রিচার্জ করতে হবে। তো আপনি যদি রিটেলার হতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে 299 টাকা দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু চাইলে আপনার রিটেলার, ডিস্ট্রিবিউটার, তো ডিস্ট্রিবিউটার নিতে গেলে 499 টাকা রিচার্জ করতে হবে, সুপার ডিস্ট্রিবিউটার 799 টাকা, মাস্টার অ্যাডমিন 1199 টাকা দিয়ে রিচার্জ করলে কিন্তু আপনি প্যাকেজগুলো পেয়ে যাবেন এবং চ্যানেলে কিন্তু পার্টনার হতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনি সাইবার ক্যাফের বিজনেস করতে চান বা আপনার অলরেডি দোকান আছে, সেক্ষেত্রে যদি আপনার কাছে আধার সেন্টার না থাকে বা আপনার কাছে সিএসসি সেন্টার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পোর্টালের মাধ্যমে এখানে রেজিস্টার করে রিটেলার, ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার বা মাস্টার অ্যাডমিন নিয়েও কিন্তু আপনি এখান থেকে voter card, Aadhaar card, PAN কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন এবং চাইলে কিন্তু আধার কার্ড প্রিন্ট করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু গেলে Download করতে পারবেন।